Hello friends, welcome back to my Sunita lifestyle channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমি আজকে আমাদের পাড়ার কীর্তনের তৃতীয় দিন নিয়ে চলে এসেছি। দেখো, তৃতীয় দিনে খুব একটা ভিডিও আমি করতে পারিনি, খুব কাজে ব্যস্ত ছিলাম। তো এখন ভোগারতি হচ্ছে দুপুরের, সন্ধ্যা আরতির ভিডিওটা আমি করতে পারিনি। তো ভোগারতি তোমরা দর্শন করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর তারপরে আমি তোমাদের দেখাতে চলেছি রাস। রাত্রিবেলাতে রাস হয়েছে নামের মাধ্যমে, খুব ভালো রাস হয়েছে। তোমরা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখো।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
বিজয় ধীবর বলছে তীরে কদম গাছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 রাম রাম হরে হরে, রাম রাম হরে হরে।
কি বন্ধু তো এখানে শুয়েই আছে, তবে কি বন্ধু আমার আগে এসেছে? আর বন্ধু তো ঘুমিয়ে পড়েছে এই বৃক্ষের আড়ালে, আমাকে না দেখতে পেয়ে।
কিছু সময়ের জন্য বিশ্রাম করেছি। বিশ্রাম করতে গিয়ে আমি তো ঘুমিয়ে পড়েছিলাম। তবে কি তবে কি রাইধনি এখনো আসেনি? না না, আর করেনি। শ্রীমতী, আজ থেকে আমি তোমার ওই চরণের দাস হয়ে রইলাম।
না না বন্ধু, তুমি আমার এই কথা বলো না, তুমি আমার দাসী না, তুমি আমার বুকে এসো।
বেশ, নিতাই গৌর হরি হরি গৌর।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কাশি কি সুন্দর পরিষ্কার মুখ দেখা যাচ্ছে কলসির মধ্যে।
কৃষ্ণ
কাশি
রাম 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 হরে হরে। ও সতী,
নিতাই গৌর হরি বল হরি বল।
সতী লক্ষ্মী, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে। ভাত ভাইয়ের ভাত না ছাইয়ের ভাত?
এ লোকে আরো কয়, পরের মাটি হাঁটি কিনা হাঁটি, বাবার মাটি গপ গপায়ে হাঁটি।
কি বলে? তবে শোনো, নারী জাতির শেষ ঠিকানা কোথায়?
নারী
তুমি সতী মানুষ, ওই যে পর।
রাম হরে
হরি হরি বল, হরি হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
এইভাবে হবে।
হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
আমার চোখে নেবা পড়েছে,
তাই দিদি তোমার চোখে নেবাই পড়েছে।
হরে কৃষ্ণ
আমার চোখে নেবা পড়েছে, বুঝতে পারছো? কিন্তু আসলে নাচ করছি।
কই দিদি, আমি তো কারোর সাথেই নাচ করছিলাম না, তুমি মেরো না।
ও বউ গেছে আজকে। গোবিন্দায় নমঃ।
টাকাটা হয়ে গেছে, টাকা।
এ বৌদি, বৌদি
হরে কৃষ্ণ
ও কুটিলা, এই যে একজন ব্রজবাসী বলছে খুব খারাপ করলেন,
হরে কৃষ্ণ
এটা দাদা
ওরকম ভাবে কেউ আঘাত করে?
মরে গেল না তো?
ও কুটিলা,
হরে রাম
এ বৌদি ওঠ, বৌদি ওঠ। তো লাগিনি তো।
চুল খুলে গেছে।
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
কোন সমস্যা হয় নাকি নেই কালার প্রেমে। কৃষ্ণ হরে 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 রাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
কত বড় সর্বনাশ করলি বল।
কি করেছি?
আমি শ্যামা মায়ের পূজা করার জন্য প্রসাদ দিয়ে যাচ্ছিলাম, সব ফেলাই দিছিস।
কিচ্ছু ফেলিনি। ওই
উনিশখানা সেলাই করেছি, উনিশখানা সেলাই করেছি জানো। নাচ নাচ।
আমি খাই,
তুমি খাও আমি খাই,
তুমি খাও, আমি খাই,
তুমি খাও আমি খাই।
তুমি খাও, আমি খাই।
হরে কৃষ্ণ।
গলে একটু বনমালা, এ হবে মুন্ডমালা। আমি শ্যামরূপ পরিত্যাগ করে শ্যামা হয়ে দাঁড়াবো।
চল, তোর বউ যে কি করে সারাদিন দাদা, তোর সাথে কি বলবো আমি।
চল কুটি, আজকে যদি না দেখাতে পারিস তাহলে দেখেছিস ডাসা দিয়ে হবে। হ্যাঁ।
চল আয়, তাহলে আমাকে দেখে আসি।
Krishna Hare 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 Hare.
নকল হয় বুঝিস না?
না না, নকল
যখন আমি তাকাচ্ছি ক্লাস থাকছে, তুই যখন তাকাচ্ছিস ওই সিধা হাত হয়ে যাচ্ছে।
ফসাদ করে হাত ঢুকাই দিচ্ছে।
ভাই তুই আয়, আমি ওই বেটে রেখে আসছি।
ঠিক আছে,
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই ওই
কুটি, কুটি, ওই দেখ ওই দেখ আমার শ্যামা মা। আর তুই বলছিস কেলে ছোড়া কেলে ছোড়া, ঠিক ঠিক করে নাচতে কেলে ছোড়া। শ্যামার কয় হাত হয়?
আর মাত্র দশটা ক্লাস পড়লে মাধ্যমিক পাস করতাম জানো।
ও এই অবস্থা। ওই দেখ, নমস্কার কর, প্রণাম কর, লজ্জা করে না, শ্যামা মাকে প্রণাম কর।
আমার না আসা
আজ যে
রাধে রাধে রাধে।
কুটি
Ram Ram Hare Hare Krishna Hare Krishna Krishna
কুটি, এই তো দেখ,
আমি প্রণাম করবো না।
কর প্রণাম কর, আশা করি। ওই দেখ,
এই
সংসারের জ্বালা যন্ত্রণা তুই সব করিস। কুটি এখন
রাম হরে রাম রাম।
আমরা মিলন গীতি গাইছি, সকলে আজ মিলনে অংশগ্রহণ করুন।
যারা
ভক্ত ভগবানের মিলন হলো মুখে কৃষ্ণ কৃষ্ণ বলো, মুখে
তো রাসের শেষে খুব নাচানাচি করেছি আমরা, খুব ভালো লাগছিলো। সবাই মিলে একসাথে নাচানাচি করছিলাম, আনন্দ করছিলাম। আমাদের পাড়ার কীর্তনে এটাই আমরা সবাই মিলে আনন্দ করি। রাত তখন দেড়টা বাজে, রাস শেষ হলো, সবাই মিলে খুব আনন্দ করেছি। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। চলো আজকের মতো এখানে টাটা, নমস্কার, রাধে রাধে।
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram.